অনেক দিন আগের কথা, দক্ষিণ আমেরিকার ঘন জঙ্গলের গভীরে ছিল এক অজানা উপত্যকা, মিরানা ভ্যালি। সেখানে নাকি সময়ের স্পর্শ পর্যন্ত পৌঁছায়নি। বিজ্ঞানীরা বলতেন, ওটা হয়তো পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গা, কারণ সেই উপত্যকায় বাস করত তিনটি ভয়ঙ্কর জীব: ড্রাভোস, নীলগর আর সেরাফিন।
ড্রাভোস দেখতে ছিল বিশাল কুমিরের মতো, কিন্তু তার গায়ের আশে ছিল ধাতুর মতো শক্ত খোলস। সে যখন রাগ করত, তখন তার দেহ থেকে গরম ধোঁয়া বেরোত, এমনকি নদীর জলও ফুটে উঠত। রাতে সে নদীর তীরে এসে শিকার ধরত, মানুষ, পশু, যাই হোক। কথিত আছে, ড্রাভোসের চোখের দিকে কেউ তাকালে এক মুহূর্তেই পাথর হয়ে যেত। দুই। নীলগর, অদৃশ্য মাকড়সা। নীলগর ছিল এক ভয়ঙ্কর দৈত্যাকার মাকড়সা, যার শরীর দেখা যেত না। শুধু তার জালের ঝিলিক দেখা যেত চাঁদের আলোয়। সে এত নিঃশব্দে চলত যে শিকার বুঝতেই পারত না কখন সে ঘিরে ফেলেছে। তার বিষ এত মারাত্মক ছিল যে এক ফোঁটাতেই গাছের শেকড় শুকিয়ে যেত। অনেক অভিযাত্রী নীলগরের জালে হারিয়ে গিয়েছে, কিন্তু কেউ আর ফিরে আসেনি। তিন। সেরাফিন, আকাশের মৃত্যু। সেরাফিন ছিল এক বিশাল ডানাওয়ালা পাখি, আকারে ছোট বিমান সমান। তার ডানার ঝাপটায় গাছ ভেঙে পড়ত আর তার ডাকে আকাশ কেঁপে উঠত। সে বজ্রঝড় ডেকে আনতে পারত, তাই স্থানীয় মানুষ তাকে ঝড়ের দেবতাই বলত। কিন্তু এক রাতে সে পুরো উপত্যকার উপর আক্রমণ চালায়, আগুন, ঝড় আর মৃত্যু নেমে আসে।